তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকের নতুন একটা ভিডিও, তারকেশ্বর কীভাবে যাবে। তোমরা যেখানেই থাকো চলে আসবে হাওড়া স্টেশন, ওখান থেকে যে কোনো লোকাল, কাটোয়া লোকাল বা বর্ধমান লোকাল, যে কোনো লোকাল ধরে চলে আসতে হবে শেওড়াফুলির ঘাটে, কারণ শেওড়াফুলিতে সবাই আসবে। ওখান থেকে স্নান টান করে ঘটে জল নিয়ে তারপর তার তারকেশ্বর যাওয়ায়। ওখান থেকে স্নান টান করে জল নিয়ে তারপরে তারকেশ্বরের জন্য রওনা দিচ্ছি।
আমি আবার তোর নেবো ফোনটা নিয়ে, তোর আবার ভিডিও করে দেবো।
তো দেখতে পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি তারকেশ্বর কমিটির ওখানে।
বম বম ভোলে বাবা,
এখান থেকে প্রায় শেওড়াফুলির ঘাট থেকে প্রায় 32 কিলোমিটার তারকেশ্বর।
হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা। বম বম দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। উমা উমা উমা, এ কি হাত ফেলে আমাকে দেখি।
তো প্রথমে তোমার পড়বে কাটাখালী ঘাট, যেখানে তোমার মায়ের মন্দির। কাটাখালী পার করে তারপর তোমাদের হাঁটা শুরু করতে হবে মা বাড়ির দিকে। ওখান থেকে মায়ের বাড়ি থেকে পৌঁছে তারপরে পড়বে লোকনাথ, তারপরে গিয়ে পড়বে বাবার ধাম তারকেশ্বর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। যদি সাবস্ক্রাইব করে না থাকো একটা সাবস্ক্রাইব করো। হর হর মহাদেব।
चण्डताण्डवं तनोतु नः शिव।